argentina র টানা দ্বিতীয় শিরোপা নাকি কলম্বিয়ার দীর্ঘ অপেক্ষার অবসান? মায়ামির হার্ড রক স্টেডিয়ামের শেষ হাসি কারা হাসবে, সেই আলোচনায় বুঁদ হয়ে আছে পুরো বিশ্ব। ফাইনালের উত্তাপ ছড়িয়ে পড়েছে বাংলাদেশের ফুটবল সমর্থকদের মাঝেও। ফাইনালের আগে যুক্তি দিয়ে নিজ দলকে এগিয়ে রাখছেন সমর্থকরা। শিরোপা দিয়েই আনহেল ডি মারিয়াকে বিদায় দেবে আলবিসেলেস্তে শিবির, এমনটাই প্রত্যাশা সমর্থকদের। পুরনো ছন্দে না থাকলেও এই ম্যাচে lionel messi জ্বলে উঠবে বলে বিশ্বাস তাদের।
বাংলাদেশের যে কাউকে জিজ্ঞেস করলে বলবে যে হচ্ছে যে এই জায়গাতে argentina র হাতে আবারও কোপার কাপটা উঠতে যাচ্ছে।
আমি argentina কে সাপোর্ট করি কারণ হচ্ছে আমার ফ্যামিলি, আমি ছোটকাল থেকে argentina কে সাপোর্ট করছি।
হয়তো মেসি যতগুলো ম্যাচ ভালো খেলতে পারেনি, সবগুলো ম্যাচের ভালো খেলার যে জিনিসটা এটা ফাইনালের জন্য সে জমিয়ে রেখেছে।
ব্রাজিল সাপোর্টাররা যা ভাবছে যে argentina হারবে, তাদের ভাই মানে সত্যি কথা তারা ঘুম থেকে উঠে মানে সমবেদনা সোজা কথা।
টুর্নামেন্ট থেকে অনেক আগেই বাদ পড়েছে ব্রাজিল, তাই ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বীদের জয় নয়, হারটাই কামনা করে সেলেসাও সমর্থকরা। হামেস রদ্রিগেজের হাতে কোপার শিরোপা দেখতে চান তারা। অনেক ব্রাজিল ফ্যান আবার জার্সি বদল করে যোগ দিয়েছেন আকাশী নীল শিবিরে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
argentina র অপোজিটে যেই থাকবে আমি তাকেই সাপোর্ট করবো। আমি এক্সপেক্ট করবো কলম্বিয়া জিতে। তাই
দেখছি ব্রাজিল সাপোর্ট করতেছিল, ওর তো গর্ত থাকে বেশিরভাগ। যখন ম্যাচ শুরু হয়েছে লাফাইতেছে, যখন থেকে ম্যাচ হারছে এই যে জার্সি গিফট করছে।
জেমস রদ্রিগেজের কারণে দুর্দান্ত শেপে আছেন তিনি। 2014 ওয়ার্ল্ড কাপের পরে এটাই দুর্দান্ত একটা সময় পার করছেন। 6টা অ্যাসিস্ট অলরেডি হয়ে গিয়েছে অ্যান্ড লুইস দিয়াজও খুব ভালো ফর্মে আছে। আশা করি একটা কম্পিটিটিভ ম্যাচ হবে।
তবে ফলাফল যাই হোক, ফাইনালে সুন্দর একটা ম্যাচ উপভোগ করতে চান সমর্থকরা। রাত পোহালে কোপা আমেরিকার ফাইনালের মহারণ, সেই উত্তাপ ছড়িয়ে পড়েছে বাংলাদেশেও। সমর্থকরা যুক্তি উপস্থাপন করে এগিয়ে রাখছেন নিজ দলকে। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।